সালামু আলাইকুম। মানবিক কাজ চাইলে যে কোনো স্থান থেকে যে কোনো জায়গা থেকে করা যায়। সেই মন মানসিকতা সবসময় নিয়ে থাকি বিদায় একটা ভিন্ন রকম সিদ্ধান্ত নিলাম। আমার অনেক কাপড় চোপড় এবং আমাদের রুমের অনেকের একজনের কাপড় চোপড় দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থা আছে, যা ব্যবহার উপযোগী। তাই চিন্তা করলাম কাপড়গুলো ডাস্টবিনে ফেলে না দিয়ে বা অন্য কোথাও ফেলে না দিয়ে মানুষের মানবতার স্বার্থে মানুষের উপকার হয় এমন কাজে ব্যবহার করা যায়। যে চিন্তা সেই কাজ। এই রাস্তার ধারে red crescent, Emirate red crescent অনেক বুথ দেখতে পেলাম যেগুলোতে এইসব কাপড়গুলো সংগ্রহ করা হয়। তাই আমিও আমার রুমের একজন সহ আমরা দুজন গিয়ে কাপড়গুলো ওই নির্দিষ্ট বুথে দিয়ে দিলাম। তিনি দেওয়ার কারণটা হচ্ছে তারা এই কাপড়গুলো নিয়ে তাদের তারা বিভিন্ন অসহায় দরিদ্র দেশে মানুষদের জন্য দান করবে, যাতে হয়তো আমার সামান্যই কাপড় হলেও কিন্তু অন্যজনের বস্ত্র আর যে একটা চাহিদা তাকে চা পূরণ হবে এবং মানবতার একটা সুবর্ণ কাজ হবে। আমরা এইভাবে চিন্তা ভাবনা করুন।